আচ্ছা, আমি মোহাম্মদ লুৎফর রহমান, বিএসটিআই কুমিল্লা অফিস থেকে আসি। আমার সহকর্মী জনাব মোহাম্মদ হামিদুর রহমান। আমরা একটা টিম আছি আপনার পেট্রোল পাম্প, এটা সরজমিনে এটা দেখার জন্য আপনার মাপ টাপ পরিমাপ সঠিক আছে কিনা। আপনার নাম কি? আমার নাম পাবেল। পাবেল, কি পদে আপনি? স্টাফ। স্টাফ। তাহলে আমরা একটু দেখি। হ্যাঁ, জিরো জিরো কোনো দশ। বোতলে তেল নেই নাকি? বোতলে তেল দিয়ে নাকি? একটা উপর আছে। আচ্ছা, এখানে কত কম আছে বলেন তো? দশ দশমিক টু জিরো কত? তার মানে কত? দুইশো মিলি। দশ লিটারে দুইশো মিলি কম আছে, তাই না? কথা ঠিক আছে তো নাকি? এটা আপনি জানেন যে আপনাদের এই যে কম যাচ্ছে মেশিনে, জানেন আপনি? জানেন না? এগুলা রেগুলার নিয়ম হলো যে প্রতিদিন সকালে যখন ব্যবসা শুরু করবেন, আপনাদের একটা মেজার আছে না, বিশ অনুমতি দ্বারা টিনের একটা মেজার আছে, ওইটা যে আপনার মাপবেন, মাইপা দেখবেন যে এটা মানে কম যাচ্ছে না বেশি যাচ্ছে। সকালে বিক্রি শুরুর আগেই আপনি এই কাজটা করবেন। করলে পরে তাহলে কি আপনি নিশ্চিত হলেন না আমি মানুষকে ঠকাইতেছি না বা আমরা ঠকতেছি না, এটা নিয়ম, তাই না? এখন যেহেতু আমরা কম পাইছি, যেহেতু আমরা কম পাইছি, এটা নিয়ম হলো যে আপাতত এটা বন্ধ রাখবেন। ওইভাবে একইভাবে একইভাবে মাপতে হবে।
কিছু নাই।
বন্ধ বন্ধ বন্ধ। হ্যাঁ, বন্ধ হয়ে যাবে।
উঠছে উঠছে। সাইড হলে সাইড।
হুম। মাস্টার রিডিং করলে এখানে কি এক ফোঁটা তেল যদি বিক্রি হয় তাহলে কিন্তু ধরা খাবেন।